যদি হাত পা না থাকা মানুষটি পুরো দুনিয়াকে মোটিভেট করতে পারে, তাহলে বন্ধু আপনি একটু ভাবুন যে আপনি কত কিছু করতে পারেন। নয় বছর বয়স পর্যন্ত যে মানুষটি কথাই বলতে পারতো না, সে যদি এ দুনিয়ার মহান সায়েন্টিস্ট হতে পারে, তাহলে বন্ধু আপনি একটু ভাবুন যে আপনি কত কিছু করতে পারেন। চব্বিশ বছরের ছেলেটি যদি চার হাজার কোটি টাকার কোম্পানি চালাতে পারে, তাহলে বন্ধু আপনি একটু ভাবুন যে আপনি কত কিছু করতে পারেন। আর যে মানুষটা না চলতে পারে না বলতে পারে, আর সে মানুষটাই যদি পুরো দুনিয়াকে নাড়া দিয়ে দিতে পারে, তাহলে বন্ধু আপনি একটু ভাবুন যে আপনি কত কিছু করতে পারেন। ছোটবেলায় যাকে বুদ্ধি প্রতিবন্ধী বলা হতো, আর যাকে এ কারণে স্কুল থেকেও বের করে দেওয়া হয়েছিল, সেই বাচ্চাটি যদি বড় হয়ে পুরো পৃথিবীকে আলোকিত করতে পারে, তাহলে বন্ধু আপনি একটু ভাবুন যে আপনি কত কিছু করতে পারেন। আরে যদি একজন দারোয়ান বলিউডের সুপারস্টার হতে পারে, তাহলে বন্ধু আপনি একটু ভাবুন যে আপনি কত কিছু করতে পারেন।